নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ কচুর শাকের রেসিপি। ইলিশ মাছের মাথা, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক যেমন ভালো লাগে, ঠিক সেরকম নিরামিষ এভাবে একবার কচুর শাক বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা পরিমাণ কচুর শাক কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে হাফ গ্লাস জল দিয়ে দিলাম এবং এটা পাঁচ থেকে সাত মিনিটের জন্য সেদ্ধ করে নিচ্ছি। আমি আবার সাত মিনিট পর ফিরে এলাম। কচুর শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে জলটা ঝরিয়ে নেব। আবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে এক মুঠো বাদাম দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। আবার কড়াইটা বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দু চামচ সরিষার তেল দিয়ে দিলাম। হাফ চামচ গোটা জিরে ও দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে এক চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পেস্টও দিতে পারেন। সামান্য জল দিয়ে মশলাটা আমি কয়েক মিনিট ধরে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। হাফ বাটি সেদ্ধ করা ছোলা এর মধ্যে দিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট মতো মশলার সাথে সেদ্ধ করা ছোলাটা একটু ভেজে নেব। একটা মিডিয়াম সাইজের নারকেলের হাফ নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। নারকেলটা দিয়ে হাফ মিনিট মতো নাড়াচাড়া করতে হবে। বেশিক্ষণ নাড়াচাড়া করলে নারকেলের যে সুগন্ধটা ওটা চলে যায়। তাই হাফ মিনিট মতো নাড়াচাড়া করে এর মধ্যে আমি জল ঝরানো সেদ্ধ করা কচুর শাকটা দিয়ে দিলাম। ভেজে রাখা বাদামটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
ও হাফ চামচ চিনি দিয়ে দিলাম। একটা পাতিলেবুর হাফ পাতিলেবুর রসটা আমি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে কয়েক মিনিট ধরে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশে গেছে। এখনও আমি আরও দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। একটু যে জল জলে ভাবটা আছে ওটা একটু শুকিয়ে নেব। বন্ধুরা, আজ আমার এই নিরামিষ কচুর শাকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। আর বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।